হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি তোমাদের সঙ্গে ɴx ɴɪʀᴏᴘ ʏᴛ࿐। ওকে গাইস, আজকের ভিডিও তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কি নিয়ে হতে চলছে। গাইস, আমার যে এক চাস্তো ভাই, মানে আমার এক চাস্তো ভাই আমাকে একটা ইউআইডি দিচ্ছে, এটা আর কি ইউআইডিটা চার্জ দেওয়ার জন্য। ওকে গাইস, আমরা ইউআইডি চার্জ দেওয়ার লেগে শুরু করতেছি, তোমরা দেখতেছো। ওকে, ইউআইডিটা চার্জ দিয়ে দিতেছি আমি, দেখতেছো গাইস, চার্জ দেওয়ার পরে ইউআইডিটা দেখতেছো, তোমরা চার্জ দিয়ে দেখো আইডিটা। ওকে, চার্জ দেওয়ার পরে আমরা এখন ওকে বাটন দিয়ে চার্জ দিয়ে দিব এটাকে। ওকে গাইস, আমরা আইডিটার লেভেল, ও আইডি লেভেল দিয়ে গাইস লেভেল এক, এই লেভেল এক প্রোফাইলে যাই তো গাইস, লেভেল এক কিন্তু সিজন উনিশ আছে এর থেকে। ওকে ওকে আমরা সিজনটাকে চেক দিই। ও গাইস, কি গাইস কি বলবো, এখানে যে সিজনের অভাবই নাই। দেখো একবার বিয়ারের মধ্যে রিজন দিছে। ওকে, সবসময় নাহলে মাস্টারি মারতো। সিএস এর মধ্যে দেখি কি দিছে, আগে তোমরা বিয়ারেরটা দেখো গাইস। দেখো একবার সিজন মানে গ্র্যান্ড মাস্টার উঠছে এই ছেলেটা আর কি, তার এক লেভেলের মধ্যে। ওকে সিএস দেখো প্রথম একবারে রিজন টান দিছিল, সিজন ছয় আছে, দুইবার তিনবার গাইস, তিনবার সে রিজন দিছে সিএসও, কিন্তু তার লেভেল এক। তো গাইস বুঝতে হবে, তো গাইস বুঝতে হবে না আমি, হ্যাঁ লেভেলও তো কম, এটা বুঝাচ্ছি না, লেভেলও তো কম, লাইকও তো নাই, একটা লাইক দিয়ে দিছি আর কি। ওকে গাইস, ওকে দেখো সে গেম প্লে করছি নি, আর দেখি আমার কোনো ডাউনলোড আছে নাকি, ডাউনলোড তো সবই ঠিক আছে। ওকে গাইস, তোমরা দেখতেছো সবই ঠিক আছে। ওকে, আমি আর কি চেক দিব এবার, চেক দিব হ্যাঁ প্রোফাইলটা, মানে প্রোফাইলের ইয়ার্ড আর কি, গেম প্লেটি। তো গাইস ওখানে গেম প্লের মধ্যে যাবো, দেখতেছো গাইস গেম প্লের মধ্যে চলে গেলাম, দেখি কোনো ম্যাচ খেলছি। ও গাইস জিরো জিরো, সব জিরো জিরো, কোনো একটা ম্যাচও খেলছে না সে, তার লেভেল এক। ও এটা বুঝে কোনো ম্যাচ খেলছে না, লেভেল এক, কিন্তু তার রিজনটি গাইস বুঝলাম, তার সিজনটি করতে এলো সিজনটি। ওকে গাইস, কোনো গেইনার জামাই মনে হয়। গাইস তোমরা যদি পরবর্তীতে তোমরা যদি ইয়া আইডি ইউআইডি দাও, অবাক অবাক ইউআইডিটা তোমাদের নামেই ভিডিও হবে। ওকে, আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবা ইয়া।